Good morning. 8:05 বাজে আর শ্রী এখন যাচ্ছে পড়তে, স্যার এসে গেছে। যা যা যা। আর আমার রান্নাঘরের অবস্থা মানে চারিদিকে ছড়ানো। অ্যাকচুয়ালি রান্না হয়ে গেছে, শুধুমাত্র বাজার যা এসছে সেগুলো তুলতে হবে। পালং শীষ থেকে শুরু করে শিম কত কি এসেছে, এগুলো সব তুলে তুলে রেডি করে রেখেই আমি ঝট করে স্নানটা করেই বেরিয়ে যাব। আর এসছে কাতলা মাছ, আর এই মাছটা আর এই মাছটা। মাছও ধুয়ে রেখে দিলাম, ফ্রিজে যাওয়ার সময় ঝট করে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলার সময় আর নেই। এটা এখন কি বলবো, 12টা পেরিয়ে গেছে তো অবশ্যই, এখন বাজে 2:30, এই যে 2:30 বাজে। সকালবেলায় ব্লগ শুরু করেছিলাম, কিন্তু অবভিয়াসলি কথা বলার সুযোগই হয়নি। তো আমার আজকে বাজার যাওয়ার খুব ইচ্ছে ছিল, হলো না যাওয়া। বাজারে গেলে কি হয়, বেশ একটু দেখে শুনে বাজার করা যায়। অনেকদিন পর পর বাজার যেতে বেশ ভালো লাগে। একাই গেছিলো শান্তনু, যা বাজার করে এনেছে সমস্ত আমি আমার সুবিধে মতো কেটে কুটে বেছে তুলে তুলে রেখে দিলাম। দিয়েই কোনো রকমের রুটি তরকারি খেয়েই অফিস চলে এসেছি। গাটা ধুয়ে গিয়ে আবার করবো শ্যাম্পু, চুলের অবস্থা চিটচিটে। Good morning everyone R welcome back to the channel. অবশ্যই বলবো, কিন্তু ব্লগটা তো শুরু হয়েছে আগের দিন থেকে। আজকে শনিবার, ব্লগ শুরু করেছি শুক্রবার থেকে। অফিস থেকে ফিরে কালকে আমরা একটু বেরিয়েছিলাম, আমি আর শান্তনু একটা বিশেষ কাজের জন্য বেরিয়েছিলাম। তো সেই কাজটা সারতে গিয়ে না আর লেট হয়ে গেল। তারপর ওখান থেকে গেছিলাম আমার মায়ের বাড়ি। সেখানে শান্তনু ঢোকার সুযোগ পায়নি, কারণ ওর একটু কাজ ছিল, ও চলে গেছিলো। আমি ছিলাম মায়ের কাছে। মায়ের সাথে বসে না অনেকক্ষণ গল্প করা হয় না, কেননা বয়স হয়ে গেলে না মানুষের নিজস্ব এত দায় দায়িত্ব এসে যায়, তখন আর বসে গল্প করাটা হয় না। কালকে পেয়েছিলাম সেই ফুরসত বসে গল্প করার। অনেকক্ষণ মায়ের সাথে বসে গল্প টল্প করে 1 ঘন্টার ওপর 8:30টার সময় বাড়ি এসে তারপরে স্ত্রীকে নিয়ে পড়াশোনা করতে গিয়ে আর ব্লগ শ্যুট করা হয়নি। তো ভাবলাম ঠিক আছে, আবার গুড মর্নিং বলে শুরু করি, নতুন দিন নতুন করে আবার একটু। এই আমাদের সামনের বাড়ির ছাদটায় দেখো, কাকিমা রোজ খাবার দেন ছাদে, আর কত পায়রা, এর থেকেও বেশি বেশি পায়রা আসেন। আমি মুখ দেখাবো না, কিন্তু দেখতে পাচ্ছ একজন কাকিমা হেঁটে বেড়াচ্ছেন, উনি রোজ এদেরকে চাল দেন, গম দেন। এই উড়ে গেল সবাই। আর রান্নার তোড়জোড় শুরু করেছি। মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এই দিয়ে ভিজিয়ে রেখে না একটু ভিনিগার একটু নুন দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ থাকবে, তাতে কি হবে, মাছের আঁশটে গন্ধটা একদমই থাকবে না। এ হচ্ছে সবজির সব কাটাকাটি। ফুলকপি আমি এখন এভাবে রাখি, ফ্রিজে রাখার সুবিধে হয়, কম জায়গা লাগে। চুলে জাম্পেস করে তেল লাগিয়েছি, শুধু আমি না, আমরা তিনজনই লাগিয়েছি। ভালো করে তেল লাগিয়ে এবার শুরু করছি রান্না। অ্যাকচুয়ালি রান্নার ঘরে আমি অনেকক্ষণই এসেছি, অনেকগুলো কাটাকুটি করে রেখেছি। নর্মালি কি করি আমি, রান্না কাটাকুটি করতে করতেই রান্না করি, সেগুলোতেই পরিষ্কার করি। কিন্তু আজকে আমার মাথায় তেল লাগানোর পর বেশ একটু রিল্যাক্স ফিল করছি, মনে হচ্ছে যেন কোনো তাড়া নেই আমার। সকালবেলায় মুড়ি খেয়ে নিয়েছি জলখাবারে, শ্রীকে দিয়েছিলাম দুধ আর কেক, ও খেয়ে নিয়েছে। তো সবই আজকে একটু হালকা হালকা যাচ্ছে, মনে হচ্ছে কোনো তাড়াই নেই আমার। একে তো ছুটি, তারপরে তাড়া নেই। রান্না বান্নার সমস্ত কিছু আমি একদম কেটে কুটে রেডি করে নিয়েছি। এবার শুরু করব রান্না। ওই আধ ঘন্টা মতো লাগবে আমার, 45 মিনিট মতো লাগবে করতে। আজকে হবে কাতলা মাছের রেসিপি। তার জন্য আমি এখানে পেঁয়াজ আর টমেটো বেটে রেখেছি। এটা আছে আদা রসুন বাটা, আর আছে ধনে পাতা। যা মশলা দেবো সেটা রান্নার সময় তখন দেবো। অন্যদিন আমি মশলা গুলে রাখি, আজকে গুলে রাখিনি, আজকে কষাবো বলে। আর এটা হবে রসা ঝোল, সমস্ত সবজি কেটে রেখেছি রসা ঝোলের জন্যে। আর আছে বড়ি, আর এটা হলো আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সেই সঙ্গে কাঁচা লঙ্কা। আর হবে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে। ডাঁটাগুলো কেটে রেখেইছিলাম আগে থেকেই। আর টমেটো কেটেছি, এখানে সর্ষে পোস্ত, নুন, লঙ্কা, আর কিছু নেই, নুন লঙ্কা আর ও কয়েক দানা চিনি, এগুলো দিয়ে বেটে রেখেছি এটাকে। আর একটু টক টক ফ্লেভার দেওয়ার জন্য আমি লেবু কেটেছি। চলো শুরু করা যাক। সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা আমার খুবই ভালো লাগে। আমার মা এত ভালো করে, ঝাল ঝাল টক টক, কিন্তু আমার দ্বারা অত ভালো বোধহয় হয় না। তবুও সেই খাওয়ার তাগিদটা হয় মাঝে মাঝে, তাই নিজে নিজেই করি। করতে করতে হয়তো একদিন ভালো করে পেরেই যাব। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো একটুখানি নরম করে ভেজে নিলাম, তারপরে ডাঁটাগুলো দিয়ে ভাজলাম, আর তারপরে দিয়ে দেবো সর্ষে পোস্ত। এই তো রান্না। কিন্তু আমি না একবার যখন প্রথম করেছিলাম আমি জানতাম না যে ডাঁটাগুলো ভাজতে হয়। আগে সর্ষে পোস্ত দেওয়ার পরে যখন ফুটতে শুরু করেছিল তখন দিয়েছিলাম ডাঁটা, সে যা বীভৎস স্বাদ হয়েছিল আর কি বলবো। রান্নার বুঝতাম না, খেতে ভালো লাগতো এটাই যা। এখন মা বলতো যে দেখবি স্বাদ বদল হতে হতে, স্বাদ বুঝতে বুঝতে না রান্নাটাও ঠিক বুঝে যায় মানুষ। ডাঁটাটা ওদিকে সেদ্ধ হোক, ততক্ষণে আমি রসা ঝোলটা করে নিচ্ছি। প্রথমে একটু অল্প তেলের মধ্যে বড়িগুলো ভেজে নিলাম, তারপরে আলুগুলো ভাজবো। আলুগুলো একটুখানি ভাজা হলে ফুলকপিগুলো দেবো। ফুলকপি আলু দুটোই ভাজতে একটু সময় লাগে, তাই জন্যে আগে আগেই দিয়ে দিয়েছি। এরপরে দেবো পটল, তাছাড়া ডাঁটা। ডাঁটাগুলো একটু নরমই, না হলে একদম প্রথমেই দিতাম। পটল আর ডাঁটা একটু নেড়ে চেড়ে দেবো একটু হলুদ, তারপরে দেবো একটু লঙ্কা, যেটা কাশ্মীরি লঙ্কা রঙের জন্যে, আর অবশ্যই নুন। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভাজতে শুরু করব। ঢাকা দিয়েও দিতে পারো। ঢাকা দিলে কি হয়, সবজি থেকে একটু একটু জল বেরোয়, তাতে সবজিটা একটু নরম হয়। তারপরে শিম থেকে শুরু করে, না শিমটা তো দিয়েই দিয়েছি, শেষে যেগুলো একটু নরম তাড়াতাড়ি ভাজা হয় সেগুলো দিলাম, যেমন টমেটো আর বেগুন। এবার দিলাম আদা আর ওইটা কি বলে জিরে, আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা। তারপরে দেবো জল। এবার এটাকে ফুটতে দেবো। যতক্ষণ এটা নরম হবে ততক্ষণ ওদিকে আমার ডাঁটাও কমপ্লিট। ডাঁটার উপরে না একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ঝাল ঝাল হবে একটু। আর শেষে দিলাম লেবু, গ্যাস অফ করে। এদিকে মাছ রান্না হচ্ছে, আর এদিকে আমি সবজিগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটার আর লাস্ট একটা স্টেপ বাকি আছে, সেটা দেখাবো। সবজি আমার সেদ্ধ হয়েই গেছে। এর মধ্যে আমি মশলা বলতে দিয়েছিলাম শুধুমাত্র নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো অল্প একটু। ওটা স্কিপ করা যেতেই পারে, যার যেমন ঝাল ভালো লাগে সেটা দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম হালকা একটু রঙের জন্য, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর এবার সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, একটু জল বেশি আছে, রসা ঝোল বলে আমি একটু ঝোল ঝোলই রাখতে চাইছি। এই সমস্তটা আমি একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই পরিষ্কার করে দিলাম আবার একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে। এটা ভালোভাবে সুন্দর গন্ধ বেরোলে তখন এই সবজিটা আবার এর মধ্যে ঢেলে দেবো। এই দেখো, এবার দেবো একটু ধনে গুঁড়ো। আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, এক চামচ মতো দিলাম। যেহেতু তরকারিটা অনেক বেশি তো এটা ঠিকঠাকই আছে। এদিকে আমার মাছ রান্না প্রায় কমপ্লিট, তবে প্রায় বলবো না, এই ঝোলটা একটু কমবে, একটু গা মাখা হবে। মাছ রান্নার রেসিপিটা আজকে আর দিলাম না, কারণ এটা নর্মাল পেঁয়াজ দিয়ে রসুন আদা দিয়ে যেভাবে কষিয়ে করে আমি সেভাবেই করেছি। আর এই হলো ডাঁটা, খেতে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আমি অলরেডি টেস্ট করে ফেলেছি একটু, কারণ আমার ডাঁটা খুব প্রিয়। আর এটা ভীষণ গরম, এই কি দিয়ে দেখাই দাঁড়াও।
মানে একদম লক করে হয়ে গেছে, গরমে ঢাকনাটা পুরো আটকে গেছে। এই দেখো, নিরামিষ রসাঝোল বলা যায়, তবে আজকে আমাদের নিরামিষ খাবার নয়, কিন্তু এটা নিরামিষ তরকারি এবং খুব ভালো হয় খেতে গরম ভাতের সাথে। গরমকালের জন্য বেশ ভালো খাবার, হালকা ফুলকো। থাক, বন্ধ করা, খাওয়ার সময় খুলবো। মাছটা হয়ে গেলেই আমার ছুটি। তারপরে যাব শ্যাম্পু করতে। চুলগুলো বেশ অনেকক্ষণ ধরে নারিশ হয়ে হয়ে এবার আমার গরম লাগছে। মাথায় তেল দিলে আজকাল আমার খুব গরম লাগে, আর ভয় পাই মাইগ্রেনের যন্ত্রণা। ছোটবেলায় এসব ছিল না, কি সুন্দর তেল টেল দিয়ে চুল বেঁধে স্কুল চলে যেতাম। ছোটবেলাতে বোধহয় ভালো, সবার জন্যই ভালো। আর রান্না এইভাবে করতে গেলে আমার একটু সময় লাগে, কিন্তু খুব পিসফুলি হয়। আগে সব কাটো, তারপরে একে একে রান্না করো, এতে না বলতে গেলে নর্মালের তুলনায় আধা ঘন্টা আমার বেশিই লাগে। কিন্তু রান্না করতে করতে একদিকে কাটছি, একদিকে রান্না করছি, একদিকে পরিষ্কার করছি, এতে হয়তো আমি একটু হাঁপিয়ে যাই, একটু তাড়াহুড়ো হয়, কিন্তু আধা ঘন্টা কম সময় লাগে আর কি, অর্ধেক ঘন্টা বাঁচানো যায়। লাল হয়ে যাচ্ছে। এখানকার জলটা ভালো না জানো, ওই নতুন এটা লাগালাম, দেখেছো ফিল্টারটা কি অবস্থা, ভীষণ আগেই পড়ে যাচ্ছে। শ্রী মার বেটা তাড়াতাড়ি, কোথা থেকে ককরোচ এলো কে জানে। এটা আমি তো দেখতেই পাইনি, শ্রী এখানে পড়ছিল, শ্রী দেখতে পেয়েছে, দরজার পেছনে ঢুকে যাচ্ছে। ওই দরজাতে দরজাতে মার মার মার, ধুম। এবার গিয়ে ফেলে দে ওই ডাস্টবিনে। আমি আরশোলায় ভয় পাই, শ্রী আরশোলায় ভয় পায় না। আমি কিন্তু মারতেও পারি না, আমার ভয় করে। ওকে, একটা ভালো আপডেট হলো কি, মানে আমার জন্য ভালো আপডেট, সেটা হলো আমার প্রেশার নর্মাল যাচ্ছে, নর্মাল, বাট আমার হাই প্রেশারের প্রবলেম আছে, কিন্তু সেটা এখন একটু নর্মাল যাচ্ছে। কিন্তু আমার মাইগ্রেনের সমস্যা চলছে, আজ থেকে না, দোলের সময় থেকে একটানা মাইগ্রেনের সমস্যা চলছে। আর আমি ডাক্তারও দেখিয়ে এলাম, ডাক্তার বললো কমে যাবে, একটু ওয়েট করতে। আবার একখানা জলের ওষুধ দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাই, কারণ হোমিওপ্যাথিটা না একটানা খাওয়া যায়। আর হোমিওপ্যাথিরই একটা ট্যাবলেট আমি খাচ্ছি, যেটা হচ্ছে ওই প্রেশারের জন্য, সেটা হলো এই যে এই জিনিসটা, হোমিওপ্যাথিরই ওষুধ। আজকে ওষুধও শেষ হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আবার চেক টেক করিয়ে নিলাম, সব ঠিক আছে। আর একটা হলো আমি যে ওয়েট গেন করেছিলাম ওষুধ খাওয়ার জন্য, যখন আমার লিগামেন্টে লেগেছিল, তার জন্য যে ওষুধ আমাকে প্রেসক্রাইব করা হয়েছিল, তারপর থেকে আমি অনেক ফুলে গেছিলাম, অনেক মোটা হয়ে গেছিলাম, ওজন বেড়ে গেছিলো। তো আমার ওজন 3 কেজি কমেছে, 63 কেজি ছিল, আজকে দেখাচ্ছে সেটা 60 কেজি। তাই জন্যে একটু খুশি হলাম।
খুব যে ব্যায়াম ট্যায়াম করতে পারছি তা নয়, কারণ আমার দু পায়ে দুটো লিগামেন্টের চোট লাগা, তাই জন্য খুব ব্যায়াম ট্যায়াম কিছু তো করতে পারছি না। নর্মালি যা খাবার দাবার খেয়ে যেরকম আমার নর্মাল লাইফস্টাইল দিয়ে একটু একটু করে কমাচ্ছি, একটু সময় লাগছে কিন্তু কমছে। এই হলো ব্যাপার। প্রচণ্ড গরম পড়ে গেছে, এক্ষুনি আমাদের এসিটাকে মোটামুটি পরিষ্কার করা হলো। শীতকালের পরে না এসিটাকে একবার সার্ভিসিং করাতে হবে, সেটা তো করানো হয়নি, মোটামুটি একটু ঠিক করা হলো। রীতিমতো গরম লাগছে, দরদর করে ঘামছি। আমি শীতকালটাকে না এখন থেকে মিস করতে শুরু করেছি। আবার শীতকাল যখন খুব থাকে, জবুথবু হয়ে যায় শীতে, তখন আমি গরমকালটাকে মিস করি। তখন মনে হয় ফ্যানটা কতদিন চলছে না, ইস যদি ফ্যানটা চলতো। আর এখন গরমে এমন অবস্থা হয়েছে, শুধু মনে হচ্ছে শীতকালে কি নিশ্চিন্ত একটা ছিল, এই যে ব্লগ করতাম ফ্যান অফ করে, কোনো ব্যাপার নেই, শশা আওয়াজ নেই। আর এখন ব্লগিং করছি ফ্যান অফ করে, আর এদিকে দরদর করে ঘামছি।